নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কুমড়োর ছক্কা রেসিপি। আপনারা তো অনেকবার খেয়েছেন কুমড়োর ছক্কা, একবার আমি কি পদ্ধতিতে বানালাম সেই পদ্ধতিতে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। অসম্ভব স্বাদের হয় খেতে এই কুমড়োর ছক্কা। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু দারুণ লাগে। তো আজকের এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। চলুন রেসিপিটা শুরু করি।
এখানে হিটে একটা আমি কড়াই বসিয়ে কড়াইটার মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচের মতো সাদা তেল দিয়েছি। আর তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচের মতো পাঁচফোড়ন, আর দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হিং। এখন আমি ফোড়নটাকে একটু 2-3 সেকেন্ডের জন্য একটু ভেজে নেব, যাতে ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আমি 2 থেকে 3 সেকেন্ড এটাকে ভেজে নিয়েছি আর ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা এইভাবে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। এই আলুটা আমি প্রথমে একটু এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আলুটা আমি দিয়ে দিয়েছি। আলুটাকে এখন আমি একটু লাল লাল করে ভাজবো। আর এই আলুটা ভাজার সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা আর কাঁচা লঙ্কাকে আমি থেতো করে নিয়েছি। এই আদা আর কাঁচা লঙ্কাটাকেও এই আলুর সাথেই একটু ভেজে নেব, এতে আদার কাঁচা গন্ধটাও চলে যাবে আর আদা আর কাঁচা লঙ্কাটাও ভাজা ভাজা হয়ে যাবে। আপনারা চাইলে আদা কাঁচা লঙ্কাটা দিয়ে তারপরও আলুটা দিতে পারেন। আমি একসাথেই দুটাকে একটু ভেজে নেব। আলুটাকে আমি 2 মিনিটের মতো হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই 2 চামচের মতো ফ্রেশ নারকেল কোড়া। এই নারকেল কোড়াটাকে এই আলুর সাথে একটু ভেজে নিব, এতে কি হবে, নারকেল থেকে একটা খুব সুন্দর কিন্তু ফ্লেভার বেরোবে।
নারকেলটাকেও আমি 2 মিনিটের মতো এই আলুর সাথে ভেজে নিয়েছি, আর খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরিয়েছে এই নারকেল থেকে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি কিছুটা ডুমো ডুমো করে আলু মিষ্টি কুমড়ো কেটে রেখেছি, সরি বন্ধুরা, মিষ্টি কুমড়ো কেটে রেখেছি। এই মিষ্টি কুমড়োগুলোকে আমি এখন এর মধ্যে অ্যাড করে দেব। এখন এই মিষ্টি কুমড়োটাকেও কিন্তু হালকা করে একটু ভেজে নেব। এই আলু আর এই মশলার সাথে একটু মিষ্টি কুমড়োটাকেও হালকা করে একটু ভেজে নেবো, বেশি কড়া ভাজবো না, হালকা করে একটু মিষ্টি কুমড়াটাকে ভেজে নেব। মিষ্টি কুমড়াটাকে আমি 2-3 মিনিট ভালো করে একটু ভেজে নিয়েছি। মিষ্টি কুমড়াটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, এই 4-5টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। আর দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেই টমেটো কুচিটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখন এর মধ্যে আমি একে একে গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদের গুঁড়ো, 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, আর ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 চামচ। এখন আমি এখানে একটু মশলা বাটি ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। একটু ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। আর এখন একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপাটা আমি তুলে দিয়েছি। আর মশলাটা কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর মিষ্টি কুমড়াগুলোও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু এই রেসিপিটাতে মিষ্টি কুমড়াগুলো একটু গোটা গোটা থাকলে বেশি ভালো লাগবে, মিষ্টি কুমড়াগুলোকে একদম ঘাটিয়ে নেওয়া যাবে না।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আগের থেকে কালো চানাকে সেদ্ধ করে রেখেছিলাম। আমি এখানে 2 মুঠ, হাতের মধ্যে 2 মুঠ আমি কালো চানা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি
1 চামচের মতো চিনি। এই তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে, তাই আমি একটু চিনির ব্যবহার করলাম। আর এখানে দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। এটা আমি গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা এখানে আমি শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটা আমি 1.5 চামচের মতো অ্যাড করে দিলাম। এই ভাজা মশলাটা কিন্তু এই রেসিপিতে অবশ্যই দিতে হবে। এই ভাজা মশলাটার জন্যই কিন্তু এই রান্নাটা এত সুস্বাদু হয় খেতে। এখন আমি এই উপকরণগুলোকে সব একে অপরের সাথে মিশিয়ে দিব। আর খুব হালকা হাতে করতে হবে, কারণ মিষ্টি কুমড়াগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বেশি জোরে নাড়াচাড়া করলে কিন্তু মিষ্টি কুমড়াগুলো ঘেটে যাবে। এখন আমি এর মধ্যে খুব সামান্য একটু জল অ্যাড করে দেব, খুবই সামান্য দেব জল। দিয়ে এগুলোকে সব ভালো করে মিশিয়ে আমি আরও 5 মিনিটের জন্য এটাকে রান্না করে নেবো, যাতে ছোলাগুলোর ভিতরেও একটু মশলাটা ঢুকে যায়। এখন আমি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা চাপাটা আমি তুলে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব আর এটাকে একটা সার্ভিং প্লেটে তুলে নেব। দেখুন ঠিক এরকম একটু শুকনো শুকনো হবে, কিন্তু এই রান্নাটাতে কিন্তু কোনো গ্রেভি থাকবে না, একটু শুকনো শুকনো হবে। এটা কিন্তু রুটি পরোটা সাথে অসাধারণ লাগে, ভাতের সাথেও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে খেতে। আপনারা রাত্রের ডিনারে বা সকালে ব্রেকফাস্টেও কিন্তু এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। আশা করি আমার আজকের এই মিষ্টি কুমড়া রেসিপি আপনাদের ভালো লাগবে। এটাকে আপনারা মিষ্টি কুমড়ার ছক্কাও বলতে পারেন। তো আজকে আমার এই মিষ্টি কুমড়ার ছক্কা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। একদিন অবশ্যই এইভাবে এই মিষ্টি কুমড়ার এই রেসিপিটা আপনারা তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ হয় স্বাদের এই রেসিপিটা। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.